কোথায় গেছিলি? সাইকেলের চাকা তুলছে দেখ। হে কুদ্দুস, কি খাচ্ছি? হ্যাঁ, এই যে গজা। এই সোয়েটারটা তো আমার। হ্যাঁ, হে গাইজ, চলে এসেছি আর একটা নতুন ব্লগে। তো গাইজ, আজকে ব্লগটা শুরু করছি সেই নদীর ধারে। তো আবার আজকে সেই প্রচণ্ড কুয়াশা পড়েছে সকাল সকাল, সে কালকের মতনই আবার সেই অন্ধকার কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ। তো আমাদের তো বাড়ির কাছে নদীর ধার, তো আমরা গ্রামে থাকি, তো আমাদেরকে খুব সকাল সকাল উঠতে হয়। তো আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই এবং সকাল সকাল উঠে পড়ি সবাই। কে কে আছো যারা আমার মতো সকালে ওঠো এবং এইভাবে যে নদীর ধারে বা মাঠের ধারে আসো, দিয়ে এই যে ওয়েদারটা মজা নাও, কে কে আছো তারা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে আবার চলে যাচ্ছি সেই চায়ের দোকানে। ওখানটায় যাওয়া বলতে গেলে আমি রোজই যাই সকাল সকাল। তো ওখানে যাওয়ার কারণ আছে, ওখানে যাওয়ার পর আমার ওখানে ফাইভ জি সিম নেটওয়ার্ক চলে, তো ওইখানে আমার ফাইভ জি চললে পুরো আনলিমিটেড ডাটা। তো ওখানে গিয়ে আমি ভিডিও আপলোড করব। তো গাইজ, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে, আমিও জানতে পারি যে আমার ভিডিওগুলো কতদূর কতদূর পর্যন্ত দেখছে। তো আমাদের বাড়ি থেকে ওই যে চায়ের দোকানটা আছে ওটা প্রায় দেড় কিলোমিটার দূরত্বতে। তো আমরা ওখানটায় রোজই যাওয়া হয়, এক্সারসাইজ হয়ে যাচ্ছে এবং রোজ সকাল সকালে যাওয়া হয়। শীতের সময় বলে কিছু মনে হয় না, বাট গরমের সময় প্রচণ্ড গরম পড়ে, তখন আমাদের ওখানে যেতে গিয়ে বারোটা বেজে যায়। তো শীতের সময় খুব সুন্দর ওয়েদার এবং ঠান্ডা ঠান্ডা ভাব, তাই কিছু মনে হয় না। তাই আমরা ওখানটা ফাইভ জি আনলিমিটেড ডাটার আর নেটওয়ার্ক উপলব্ধ করতে চলে যাই অত দূর। তো আমাদের গ্রামে সবচেয়ে বড় প্রবলেম এটাই যে সবসময় নেটওয়ার্ক ঠিক মতো থাকে না, তো আমাদেরকে নেটওয়ার্কের জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়। তো আগের থেকে অনেকটা বেটার হয়ে গেছে, আগে ফোর জিও পেতো না, বাট এখন ফাইভ জি চলে এসেছে আমাদের এখান থেকে একটু দূরেই, কিন্তু আমাদের গ্রামে এখনও ফোর জি চলছে। তো গাইজ, সূর্য মামা টুকি মারছে, কিন্তু দেখতে পাচ্ছে না, এত প্রচণ্ড কুয়াশা পড়েছে। আমরাও কুয়াশার মাঝখানে মাঝখানে চলে যাচ্ছি আমাদের মন্তব্যে। ওখানে যাব, চাটা খাবো এবং ভিডিও আপলোড করব। তো গাইজ, চায়ের সাথে এই ওয়েদারে উপভোগ নেওয়া খুব মজাটাই আলাদা। তো গরম গরম চা আর সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছ।
তো গাইজ চারিদিকে রোদ উঠে পড়েছে এবং কুয়াশা সব কমে গেছে, এখন পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে ভালোভাবে। গাইজ এখন আবার রোদ উঠে পড়েছে, এখন আবার রোদের চাপ বেড়ে গেছে এখন প্রচুর। তো আমরা যাচ্ছি ওই ব্রিজটার সামনে, ওই ব্রিজটা পার হয়ে এই দু কিলোমিটার গেলে পল্লীগ্রাম শফিকদের বাড়ি ওখানটায়। তো সামনে আমাদের ইট ভাটা, রাজা ইট ভাটা, ওই সামনে যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা থেকে দু কিলোমিটার গেলে শফিকদের সেই পল্লীগ্রাম টিভি ওইখানটা স্টুডিও রয়েছে। তো সামনে আমাদের নদিয়া আর আমরা থাকি মুর্শিদাবাদ। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর প্লেস। আমাদের গ্রামে এটাই খুব সুন্দর লাগে যে আমাদের গ্রামে সুন্দর সুন্দর প্লেস রয়েছে, যেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা করে দিও সাবস্ক্রাইব। তো ভিডিওতে দেখো ভিডিওটা পুরো। দূরে মহিষে গা ধুচ্ছে, এধার দিয়ে মানুষ যাতায়াত করছে, সামনে আছে মাঠ, পিছনে মাঠ, পাশে রয়েছে ঘাট, দেখতে পাচ্ছ। আমাদের বাড়ি ওই দূরে, ওই দেখা যাচ্ছে না এখান থেকে। তো আমাদের বাড়িও নদীর কোলে। জাস্ট প্লেসটা দেখো একবার। নদীতে মাছ আছে কি দেখা যাক, এখন পুঁটি মাছ তো থাকার কথা, তো এখন দেখা যায় কি দেখবো। মাছ তো ছোট ছোট পুঁটি মাছের বাচ্চা দেখা যাচ্ছে, এখনো বড় হয়নি। তো আমি এসেছিলাম এখানটায় ভিডিও আপলোড করতে, তো একটা ভিডিও আপলোড করলাম। তো ভিডিও আপলোড করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা লাগছে একটা ভিডিও আপলোড করতে। তো কি করব, কিছু করার নেই। তো এবার বাড়ির দিকে যাব। এখানে নৌকা একটা পড়ে আছে, নন্স। তো এটা বর্ষার সময় যখন পানি পুরো লোড হয়ে যায় এগুলোতে, তখন এই ননসে করে যাতায়াত হয়। তো এখন এ পড়ে আছে, এটা খারাপ হয়ে গেছে মনে হয়, দেখতে পাচ্ছ উপরে পড়ে আছে। সাইডে মহিষরা চড়ছে। নিমডা টেলমি, দেখতে খুব সুন্দর প্লেস। তো এখন আমি ধীরে ধীরে বাড়ির দিকে যাচ্ছি। এই চাটা খেয়ে আমরা চলে আসলাম নদীর সাইডে বাড়ি যাওয়ার জন্যে। তো এখন নদীর কোলে কোলে এখন বাড়ির দিকে চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে আসা। তো গাইজ এটা ছিল আমার শুভ সকাল। তো ভিডিওটা যদি কারোর ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবে, মনে হয় যদি সাবস্ক্রাইব করে দিতে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো গাইজ এখন আমরা যাচ্ছি, একটা কালকে ব্লাড নিয়ে এসেছিলাম, ওটি ব্লাড স্যাম্পল, তো এটা রিপোর্ট নিয়ে যাচ্ছি। রাস্তা খুব সুন্দর রাস্তা।
রিপোর্টটা দিতে আমি মোমিন যাচ্ছি। হ্যাঁ, একশো টাকায় তুলতে কি হয়েছে?